সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। একত্রিশে আগস্ট রোজ রবিবার রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডার থেকে আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, আমরা বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দরে পেঁয়াজ রসুন বেচা কেনা চলছে। দর্শক, আর কথা না বলে সরাসরি বিক্রেতার কাছেই যাব, আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে। সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডার থেকে দেখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবার প্রথমে আপনার প্রতিষ্ঠানের নাম বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
আজকে একটু
Mobile number zero one seven one six seven eight double seven five six. একত্রিশ আট দুই হাজার পঁচিশ রোজ রোববার।
মানে রোজ রোববার। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। দেখছেন আমানত ভান্ডার আজকের দাম কেমন দামে বেচা কেনা চলছে, কোন কোন জেলার পেঁয়াজ আছে জানবো।
রাজবাড়ী, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া, ইন্ডিয়ান ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান আছে।
মানে ইন্ডিয়ানও আছে, মানে আপনার ঘরে এখনো ইন্ডিয়ান আছে? ইন্ডিয়ান কি আর নাম ছিল এই দু একদিনে?
হ্যাঁ, আজকেও নামছে, আজকেও দু তিন করে নামছে।
আজকে নামছে না? মানে ইন্ডিয়ান দুই তিন ঘরে, মানে ইন্ডিয়ান পেঁয়াজ কি আসা শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই আগের এলসি যেগুলো ওইগুলো হয়তো গোডাউনে রাখছিল। ও কালকে তিন গাড়ি পোর্ট পাস হয়েছে, পোর্টে তিন গাড়ি পাস হয়েছে, তিন গাড়িতে কোনো ছয় গাড়ি।
মানে দুই তিন, মানে প্রতিদিন অল্প অল্প করে দিচ্ছে নাকি?
হ্যাঁ, অল্প অল্প।
মানে দর্শক বন্ধুরা, এখনো
কালকে থেকে আজ বাজার কম তো, আজ বাজার কম।
আজকে কম,
কালে এলসি মালটা চুয়াত্তর টাকা বিক্রি করতে দেয় নাই, আজকে সত্তর টাকা বিক্রি করতেছি।
মানে আজকে দেশি পেঁয়াজের দামটা কেমন?
দেশি পেঁয়াজ কালকে সত্তর বেচছে, আজ আটষট্টি টাকা সাতষট্টি টাকা দাম বলে, নিচে চৌষট্টি, উপরে সাতষট্টি আটষট্টি।
মানে আবার মানে আবারও ধস।
হ্যাঁ, আবারও দশ।
আচ্ছা, এই যে গুড়ি একবারে ছোট, এটা কত বিক্রি করতেছেন?
এটা ছেষট্টি টাকা দাম বলি, দাম বলে না, চলে যায়।
এটা কোন জায়গার?
পাবনা।
পাবনা। এটাও ভালো না?
হ্যাঁ ভালো, এটা পাবনা, এটা সত্তর টাকা বিক্রি করলাম।
মানে এটা সত্তর টাকা, সুপার কোয়ালিটি না?
হ্যাঁ, এটা পাবনা, সত্তর টাকা একদম সারা।
মানে ওনারা কি বলতেছে এখন বাজার? এখন কি সবাই বাজার দেখতেছে আজকে?
হ্যাঁ, বাজার বাজার কম, কালকে থেকে বাজার এক দুই টাকা কম।
আজকে দাম কম, তারপরও আজকে নিচ্ছে না।
না, ওই কাল চুয়াত্তর টাকা মাল বিক্রি করেছিলাম, বিক্রি করতে দেয় এলসি।
এলসি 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 আজকে কত যাচ্ছে?
আজকে সত্তর টাকা বিক্রি করলাম।
মানে এটা বড় সাইজটা,
হ্যাঁ, আটষট্টি সত্তর।
এই যে একটা সুপার কোয়ালিটি, এই যে হাই কোয়ালিটি, এটা কত?
পাবনা পঁয়ষট্টি টাকা বিক্রি করলাম। একই
আচ্ছা আচ্ছা, আমরা একটু জানি, কাস্টমার আসছে। এই যে এই এইটা কোথাকার যেন? পাবনা।
এটা পাবনা, এটা এটা ফরিদপুর।
ফরিদপুর আজকে কত যাচ্ছে?
ফরিদপুর নিচে চৌষট্টি, উপরে আটষট্টি টাকা পেঁয়াজ বিক্রি করলাম।
মানে আজকে একটু দামটা তাহলে কম কম, মানে প্রত্যেকটা জেলার দাম কম।
দেশি দেশি আজ কালকে থেকে বাজার কম। হ্যাঁ, প্রত্যেকটা যে আইপি দেয় নাই, আইপি দেওয়ার সম্ভাবনাও নাই মনে হয়, কিন্তু আগে যে এলসি করা ওই পেঁয়াজগুলো আসছে।
তাহলে ইন্ডিয়ান কি আইপি দিয়েছে নাকি? মানে আজকে আইপি দেওয়ার কথা ছিল, আর আইপি দিবে না।
কালকে তিন গাড়ি, কাল তিন গাড়ি পা পাস হয়েছে। হ্যাঁ, দিবে না দিবে এটা বলা যাবে না, কোন সময় কি অঘটন ঘটে বলা কষ্ট আছে।
মানে অল্প অল্প করে ঢুকতেছে।
আমরা যতই বলছি আইপি দিবে না, আইপি দিবে না, অঘটন ঘটাতে সময় লাগে না।
আচ্ছা আচ্ছা, তবে আজকে কোন ফরিদপুর কত বিক্রি হচ্ছে সর্বোচ্চ?
পেঁয়াজের কোয়ালিটির উপর ফরিদপুর, পাবনা, রাজবাড়ী, কুষ্টিয়া চিকনগুলোর দাম কম, আর ওভার মোটাগুলোর দাম বেশি, মিডিয়ামের দাম তারপরে আর চিকনগুলো ধরেই না।
আচ্ছা
এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা চৌষট্টি টাকা বলে দেই, নেয় না,
এলসি কত বেচছে?
একাত্তর টাকা।
উনসত্তর দিবেন?
আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে একটু যাই, আমরা একটু পরে আসতেছি, দেখি কাস্টমাররা আজকে ঘুরতেছে কি অবস্থা। ভাই কি আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে বাজার ঘুরে কেমন দাম আজকে?
ওয়ালাইকুম আসসালাম।
দাম কি কমছে?
ও দাম কমছে আট আনা একটা, দাম তো তেমন কমে না।
মানে তেমন কমে না, আটানা এক টাকা করে।
এই পাঁচটা মাল দে রে, আরে পাঁচটা মাল, এই পাঁচটা মাল দে রে।
আচ্ছা আচ্ছা, যারা নিচ্ছে তা কয় কতগুলো ঘর ঘুরলেন?
চারটে করছে,
চারটে ঘরে কি বুঝলেন বাজার আজকে কেমন?
আগের মতন আছে, আট আনা একটা কম।
মানে আগের মতোই আছে, আর আটানা এক টাকা কম। দর্শক বন্ধুরা একটু কমছে যদিও, তবে দেখি ভাই কি পেঁয়াজ নিতে আসছেন নাকি নিয়ে নিছেন?
না, নিতে আসছি।
কি অবস্থা আজকে, দাম কেমন যাচ্ছে?
জিজ্ঞেস করে আনো, এখন পর্যন্ত জিজ্ঞেস করি।
এখন পর্যন্ত জিজ্ঞেস করেনি। দর্শক বন্ধুরা আমরা একটু এই পাশে আসতেছি। দর্শক বন্ধু দেখছেন আমি এক ভাইয়ের সঙ্গে কথা বলছি। সালাম আলাইকুম ভাই, আপনারা কি পেঁয়াজ নিতে আসছেন না নিয়ে নিয়ে আসছেন পেঁয়াজ?
আমরা নিতে আসলাম।
কি অবস্থা আজকে বাজার?
বাজার অবস্থা রেট অনুযায়ী ঠিক আছে।
এখন ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা, আর বাজার কিন্তু ভাইয়ের বক্তব্য যে বাজার ঠিক আছে, তবে কেমন দামে রসুন, রসুনটা আজকে রসুনের বাজার কেমন?
রসুনের কাস্টমার খুব কম, রসুনের বাজারে কম, সত্তর বাহাত্তর টাকার উপরে বলে না,
মানে আর কয়েকদিন আগে তো আর একটু বেশি ছিল।
পঁচাত্তর চুয়াত্তর ছিল, মালের পর তাহলে আটাত্তর টাকার উপরে,
আচ্ছা, তবে আজকে বাজার তো সব কিছুর দাম কম।
সব দাম কম। হ্যাঁ,
তবে এই যে বর্তমান যারা পেঁয়াজ এখনো বাংলাদেশে যারা রাখছে, যে কি রাখি পাঠি বলেন, আপনাদের কৃষক বলেন, তাদের কাছে কি বলবেন?
এখন আমি আমি তো আগের থেকেই বলছি আস্তে আস্তে কিছু কিছু করে বিক্রি করা উচিত।
এই যে আপনার এখানে একটা পচা পেঁয়াজ আছে, এই যে এইটা কি, এটার কারণটা কি?
ওরা পঁচিশ টাকা দাম বলে, পঁচিশ টাকা বাইশ টাকা দাম বলে,
এটা পঁচিশ টাকা বাইশ টাকা বলে। আচ্ছা, এই যে পচাটা, এটা কি এইগুলা থেকে বের হয়েছে না?
এইগুলোর থেকে বের হয়েছে।
মানে এখন এইভাবে যার ঘরে অনেক পেঁয়াজ পচে যাচ্ছে তাদের করা করণীয় কি?
একই অবস্থা, ওই জন্যই তো পর্তা বেশি পড়তেছে। রাখি যারা, এই জন্যই তো পর্তা বেশি হচ্ছে, এই পচাগুলা বাঁচিয়ে পচাগুলা পায় বের হয়,
এই পচাগুলোর জন্য সাধারণত লাভ করতে পারে না বেশি একটা।
পর্তা বেশি হচ্ছে, পর্তা বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তবে আজকে কেমন বিক্রি করলেন ইন্ডিয়ান পেঁয়াজ?
ইন্ডিয়ান বিক্রি করলাম সত্তর টাকা, আটষট্টি সত্তর
সত্তর টাকা। মানে এটা চাহিদা কেমন?
আছে, বিক্রি হয়ে গেছে। এই গাড়ি লাগছে,
মানে ইন্ডিয়ান পেঁয়াজ আসার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে,
মোটার চাহিদা আছে, চিকনের চাহিদা নেই না।
চিকনের চাহিদা নাই। তবে দেশি পেঁয়াজ আজকে সর্বোচ্চ কয় টাকা বিক্রি করলেন?
সর্বোচ্চ এই পর্যন্ত সাতষট্টি টাকা বিক্রি করছি।
সাতষট্টি টাকা।
মানে তো এখন বেচা কিনা ভরপুর শুরু হয়েছে সকালবেলা।
হ্যাঁ, আরম্ভ হয়েছে, ওই যে কাটা হচ্ছে।
এবার আরেকজন আসছে, দেখি ওনার সঙ্গে একটু কথা বলি। দর্শক বন্ধুরা দেখেন, চাচা কি অবস্থা আজকে বাজারে?
আজকের বাজারের অবস্থা হয়েছে দেশি পেঁয়াজ ছেষট্টি, আটষট্টি, উনসত্তর।
মানে এরকম কোয়ালিটি অনুযায়ী
হ্যাঁ, কোয়ালিটি বুঝি আর কি।
তবে বাজারটা কি কমছে আগের থেকে?
না, একটু বাড়তি হয় না, ইন্ডিয়ান নাই তো, ওই জন্য একটু দেশি বাজার একটু বেশি আর কি।
মানে ইন্ডিয়ান তো কিছু কিছু ঘরে আছে, এখনো আছে ওইদিকে।
হ্যাঁ, দাম বেশি তো, বাহাত্তর চুয়াত্তরটা বিক্রি হইতেছে।
মানে কয় টাকা হলে ঠিক থাকতো?
এই ষাট পঁয়ষট্টি ষাট হলে ঠিক থাকতো আর কি, ষাট টাকা থাকতো।
পঁয়ষট্টি ষাট টাকা। এই যে ক্রেতারা যারা আপনাদের কাছে কিনতে আসে, তার তাদের কি বক্তব্য যে এই যে দাম কমা বাড়াতে কমা বাড়াতে তারা হিমশিম খাচ্ছে না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, হিসেব খাইতেছে। আমি বেতন কিনে নিয়ে ব্যস্ত আছে না, পাইকারও ব্যস্ত আছে না, ঠিক আছে। কিন্তু নিয়ে সত্তর টাকা কিনে নিলে মনে করেন আশি টাকা ব্যস্ত কষ্ট, আবার গাঁথি যায় মালে, এক বস্তার ভিতরে এক দেড় কেজি গাঁথি যায়, ডেলিভারি আছে, বাহাত্তর টাকা পড়ে যায়, তা আশি টাকা পঁচাত্তর টাকা বেশি লাভ হয় না,
মানে অনেক কষ্ট, মানে আপনাদের তেমন লাভ হয় না।
না লাভ হয় না। কেন যদি ষাট টাকা হইতো আমাকে সত্তর টাকা বেচতাম, দুই টাকা তিন টাকা খরচে পাঁচ টাকা কেজিতে লাভ হইতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনারাও ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, আমরা ক্ষতিগ্রস্ত, ব্যবসা বাণিজ্য বয়া থাকতে হয় মাল লইয়া।
আসলে এই যে এখন কে লাভ করতেছে এই যে বর্তমান?
বর্তমানে কেউ লাভ করতেছে না, মানে সবাই লসের দিকে আছে, লাভ নেই কেউই, সবাই লসের দিকে।
সবাই লসের দিকে,
যারা বেহারি অগ লসের ভিতর আছে, আর যারা কিনে দেয় ওরও লাভের লাভের ভিতরে নেই আছে। কি খুচরা এক কেজি দুই কেজি যারা বেচে ওরও অল্প কিছু লাভ ওনার ভিতরে কি আছে, তা আমার কিছু লাভ।
তাও তেমন আহামরি কিছু না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। ওনাদের কাছে আসলে কেউ লাভ করতেছে না, সাধারণত এই পেঁয়াজ ব্যবসা আর নেই আগের মতো।